হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর ভাই বোন কল কেন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। কচুর ফোফা হন হনে হাই, যারা পছন্দ করেনি তারা অবশ্যই গোলাপ লাইক দি যাবেন, ফলো করিবেন। যারা রাঁধিন ন জানো নাই, এক সময় রাঁধিন ন জানি, কচুর ফোফারে গোড়াত লই কুড়িয়ে ভালো করে সুন্দর করে দিয়ে ফেলাবেন। দোনোর পরে মরিচ, পেঁয়াজ, রসুন লইয়ারে সুন্দর করে হরবাইন লই ব্লেন্ডার করে ফেলাইবেন। দুই এর উপর ডেস্কিল লই সামান্য করে পানি দিবেন, বেশি নইদুন। অবশ্যই যারা নজানো জানিলেই তারারে তো ভালো, আর যারা ন জানন অবশ্যই তারা তো অভিজ্ঞতা হাত ধরলে। আই তো কচুর ফোফা রাঁধি খাই ন জানতাম। এখন সামান্য করে পানি দিই, এটা অবশ্যই দুইয়ের রেখি দাও, পানি আছে। তাগনোর পরে কতক্ষণ জনের পরে নরম হয়ে যাইলে এই যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন হরবাইন দি দিবেন। কিনলে দিবেন হইতে পারন, এই অবস্থা দিলে ভালো। কাঁচা গেরান দেয়, মানে এই নিয়া সিদ্ধ অত তো কচুর ফোফার গেরানে বেজাইব। জনের পরে এখন এরকম লইয়ের একখানা লাড়ি সারি দিবেন, কারণ নাই একজনে হাতে ভিডিও করিল পরে লাড়ি দিই মনরা দেখায়। এবারে পর্যায়ে যাই একখানা করে সুন্দর করে লাড়িয়ে লামাই ফেলাইবেন। লামানোর পরে ডাইল গুঁড়নি হোক বা এরকম গুঁড়নি হোক, গুঁড়নি দিয়ে দড়ি সুন্দর করে গুড়ি ফেলাইবেন। দেখুন না হাই গুড়ি ফেলাই, এভাবে গুড়ি যাইব গুই। আর যারা তে ডাইল গুঁড়নি বা এরকম গুঁড়নি নথাকে তারা চাইলে বড় ব্লেন্ডার জগৎ মিজি লইয়েরও মানে কি গিয়া একখিনি ঠান্ডা করিয়ে গিয়া করে ফেলে তারিবেন, জুস করে ফেলাই লই যাইব গুই। এরপর স্বাদ মতো লবণ দিয়ে তারপর এক চামচ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, তারপর হজি দিবেন। হজি দিয়ে রে লাড়ি সারিয়ে রে তেল দিবেন সামান্য করে। তেল দিয়ে রে তিন চার গো রসুন দিয়ে রে দাগ ধরি ফেলেবেন। মানে দাগ ধরানোর পরে ডালি দিবেন গিয়া ফুফা ফুফার ডালি দিয়ানোর পরে লাড়ি সারি সুন্দর করিয়ে রে এক প্লেট ভাত লই বইয়ের হাই ফেলাইবেন। সেই স্বাদ সেই মজা। অবশ্যই আর কিন ফলো করি ওনারা রান্না করিবেন, ওনারা কচুর ফুফা রেডি। সন হত সুন্দর আয় হতা আগে বাগে হয়ে ফেলাই দিয়ে নো বুঝুন, ফের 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 করে করে আস্তে আস্তে বুঝে বুঝে নো হয়ে দে ওনারা। দেখুন না কচুর ফুফা হত সুন্দর, সেই স্বাদ সে মজা। ধন্য ভাতা দিবেন, আতে ধন্য ভাতা নাই দিন ন পারি। এবার গরম গরম বাড়লো, গরম হলে দরিদ না পারি। ও বহুত মজা, বহুত মজা, বহুত মজা।